ডিসেম্বর কি দিবস? যদি এবার কোরআনকে বলি, যদি এবার কোরআনকে বলি, জিজ্ঞাসা কোরআনকে ছিল নাকি? এটা তো বয়ান ছিল, কোরআনকে জিজ্ঞেস করে উত্তর দিয়ে দিবে। উত্তর দিছে? কতটি দিছে হিসাব করছেন? বিশটির উপরে উত্তর দিয়েছে। কোরআনকে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করতে করতে আপনি ক্লান্ত হয়ে মরে যাবেন, কোরআন উত্তর দেওয়া বন্ধ হবে না। আপনি কোরআনকে জিজ্ঞাসা করতে করতে আপনার জীবন ক্ষয় করবেন, শেষ করবেন, একদিন আপনি মরে যাবেন, কিন্তু কোরআনে উত্তর দেওয়া বন্ধ হবে না। এবার যদি কোরআনকে বলি, কোরআন বলো তো আজকের দিন বিজয় দিবস সম্পর্কে তুমি কি বলো? অনেকেই বলতে পারে, হুজুর বিজয় দিবস হয়েছে আজ থেকে একাত্তর একান্ন বছর আগে, এই সম্পর্কে কোরআন কি বলতে পারে? না, কেয়ামতের আগের দিনেও যা হবে এই সম্পর্কে কোরআন বলতেই পারে। কোরআন বলে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কোরআন বলে, ও নবীজি, যেদিন আপনি বিজয় গ্রহণ করেছিলেন, মক্কা বিজয় করেছিলেন, ফতে মক্কা করেছিলেন, মক্কা বিজয় করেছিলেন, যেই মক্কা থেকে বেঈমান আপনাকে দেশ থেকে বিদায় করেছিল, যেই মক্কাকে আপনি বিজয় করেছিলেন, আল্লাহ পাক যেদিন আপনাকে বিজয় আর মদত দান করেছিল, ওই দিন আপনি দেখবেন, দেখেছেন দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করেছিল। মক্কা বিজয়ের দিনে আল্লাহ নবীর শক্তি ছিল পাওয়ারফুল শক্তি। মক্কা বিজয় আল্লাহ নবী খাইতে পারেন নাই, সাহাবা কেরাম খাইতে পারেন নাই, সাহাবা কেরাম ভালো কিছু পড়তে পারেন নাই। মক্কা বিজয়ের পর সাহাবা কেরাম রেশমি রুমাল দিয়ে নাক পরিষ্কার করেছেন। বিজয় একটা গনিমত। বিজয়ের আগে মানুষ দুঃখ করে, কষ্ট করে, বিজয়ের পরে মানুষের শান্তি আসে, সুখ আসে, বিজয়ের মাধ্যমে আল্লাহ মানুষকে সম্মান দান করে। এর নাম বিজয় দিবস, এর নাম বিজয় দিবস। বাংলাদেশ নয়টি বছর নয় মাস স্বাধীন যুদ্ধ করেছে, নয় মাস যুদ্ধ করার পর বিজয় অর্জন করেছে। অর্জন করার কি হয়েছে? মানুষের সুখ শান্তি ফিরে এসেছে। আর আল্লাহর নবী যদি বাঙালিরা নয় মাস যুদ্ধ করে, মাত্র নয়টি মাস যুদ্ধ করে শান্তি পাইতে পারে, আল্লাহর নবী সাহাবা কেরাম শান্তি পাইতে পারে না।
আবু হুরায়রা বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, নবীর ছিল আর একটা মাদ্রাসা আসহাবে সুফফা, নাম কি? আছে সুফফা ছাত্র আবু হুরায়রা। খাদ্য নাই, কিচ্ছু নাই, খাজুরের একটি বাধা মাদ্রাসার ছাদে লটকাই দিত। আবু হুরায়রা বলতো, আমরা কোনো ছাত্র খাজুর খাইতাম না, শুধু তাকাই থাকতাম আর বলতাম খাজুর তো আছে, এখন হাদিসগুলো মুখস্থ করি নেই। ক্ষুধার যন্ত্রণা কি হয়েছিল? ক্ষুধার সহ্য করতে না পারতে না পারতে আমরা মাটির মধ্যে, আমি আবু হুরায়রা গড়াগড়ি খাইছি। মানুষ বলতো আবু হুরায়রার মির্গি রোগ হয়েছে। যে আবু হুরায়রা একদিন খাইতে পারে নাই, ক্ষুধার যন্ত্রণা মাটিতে ঘোরাঘুরি খাইছে, সেই আবু হুরায়রা মক্কা বিজয়ের পর কোনো একদিন রেশমি রুমাল দিয়ে নাক পরিষ্কার করছে, নাক পরিষ্কার করছে। এই হলো বিজয়। আর কি আর কি? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক বলেন, বিজয় যেন অর্জন করবা, তওবা করো, তওবা করো, তওবা করো। বিজয় অর্জন করলে কি করতে হবে? আস্তাগফির, তওবা করো। কি করো? কারণ অতীতে যে পরিমাণ গুনাহ করেছিল, বিজয়ের সময় তওবা করো, আল্লাহর কাছে গুনাহগুলো মাফ চাও। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ পাক তোমার তওবাকে গ্রহণ করে ছাড়বেন। তাহলে আমরা কি পাইলাম? যখন বিজয় আসে, আল্লাহ পাকের সাহায্য আসে, তখন দলে দলে ইসলামে প্রবেশ করে, মানুষের সুখ শান্তির ফয়সালা কে করে? কে করে? কিন্তু খান পাঠান থেকে দেশকে স্বাধীন করেছে বাংলার মুসলমান, কোন রাম, কোন হিন্দু, কোন বাম দেশকে স্বাধীন করে নাই। একটা হিন্দু ভাবেন না মুক্তিযোদ্ধা আছে নাকি? কোন রাম আছে নাকি? কোন বাম আছে নাকি? কোন নাস্তিক মোরতাদ বেঈমানদের নামে মুক্তিযোদ্ধা লেখা হয় না, কারণ তারা তো যুদ্ধ করে নাই। করেছে? করেছে? যুদ্ধ করে নাই। এদেশের মুসলমান মুসলমান ল্যাংটা হয়ে ছোট্ট একটা কাপড় পরে লুঙ্গি পরে ল্যাংটি গেছে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। স্বাধীন করলে আমরা ভোগ করো তোমরা, স্বাধীন করলে আমরা ভোগ করো তোমরা, তোমাদের ভোগ করার অধিকার নয়। অধিকার তোমাদের ভোগ করার অধিকার থাকতে পারে না। বিজয়ের মাসে বললাম, আবার বলি, ষোলোই ডিসেম্বর উপলক্ষ করে আলেমদেরকে মুক্তি দিয়ে দেন, যত দলের যতজনকে বন্দী সমস্তকে মুক্তি দিয়ে দেন। আমি কিন্তু জামাত ইসলামের কেউ না, আমি কেউ জামাতের সাথে আমার আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু জামাতের মুরব্বী একজন মানুষ ডক্টর শফিকুর রহমান, তারা গ্রেপ্তার করেছে না? এই বয়সে গ্রেপ্তার করার কি দোষ ছিল? কি দরকার? এতে এমনি কয় বছর মরে যাবে, কি দরকার ছিল? বয়বৃদ্ধ একজন আলেম মানুষকে, একজন ডক্টরকে একজন বয়বৃদ্ধ মানুষকে বন্দি করেন, সাত দিন রিমান্ডে নেন, খোঁজ নিয়ে দেখেন, খোঁজ নিয়ে দেখেন এই সমস্ত মানুষের চোখের পানিতে আল্লাহ পাক বাংলার জমিনে বিপদগুলোকে উদ্ধার করে দেয়। বাংলাতে করোনা এসেছে, সারা দুনিয়ায় করোনা থাবা দিয়েছে, লাভা দিয়েছে, করোনায় ধাক্কা ফালাইছে, লক্ষ লক্ষ মানুষ ভারতে মরেছে, আমেরিকায় মরেছে, ফ্রান্সে মরেছে, বিভিন্ন অমুসলিম রাষ্ট্রে লক্ষ লক্ষ মানুষ মরেছে, বাংলাদেশে মাত্র কয়েক হাজার মরেছে। কেন কয়েক হাজার মরেছে? আল্লাহ পাক চান না বাংলার জমিনকে নষ্ট করতে, আল্লাহ পাক চান না আসমান থেকে গজব দিয়ে বাংলার মানুষকে হালাক করতে। জানে দেশের মানুষ কোরআন প্রেমিক আল্লাহওয়ালা, এদেরকে তোমরা বন্দী করো। কি দরকার ছিল এই মুরব্বীকে বন্দী করার? বলবো আমি, আগামীকাল সতেরোই ডিসেম্বর হেফাজতের ডাক এসেছে, ঘরোয়া হবে, ব্যাপকভাবে না। হেফাজতের আমির বলেছে, যদি এর আগে সতেরো ডিসেম্বর আগে আলেমদেরকে মুক্তি না দেন, জেলের তালা ভাঙ্গা হবে, আলেমদেরকে লকআপ থেকে বাইর করা হবে। মোহতারাম, হাত জাগতে হবে, জাগার সময় এসেছে। আলেমরা বন্দী হয়ে থাকবে। কি মনে করছেন আপনি ঘুমাবেন আরামে? অনেক মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া, কথা কয় না, বাড়িতে ঘুমায় না, ঘরে আসতে পারে না, ধরে নিয়ে যায়, গুম করে, খুন করে। এই সাহস পেল কোথায়? যখন আলেমদেরকে বন্দি করে করে সাকসেসফুল হয়েছে, এবার তোমাদেরকে ধরা শুরু করেছে। যেদিন দেখবেন ওলামা একরাম বাংলার জমিনে আর নাই, কোরআন পড়ালে বাংলার জমিনে আর নাই, খোদার কসম করে বলল আল্লাহ পাক ওই বাংলার জমিনকে আর একদিনও টিকে রাখবে না, একদিনও আর টিকে রাখবে না। যেই জমিনে আল্লাহ পাকের নাম নেওয়া হয় না, যেইখানে আল্লাহ পাকের নাম উচ্চারণ করা হয় না, সেই জমিনকে আল্লাহ পাক অত্যন্ত ঘৃণা করে, ঘৃণা করে, অপছন্দ করে। আল্লাহর নাম করা নাই। ওলামা ইকরাম নিরহ আলেমদেরকে বন্দী করে রাখছেন, মুক্তিদান, মুক্তিদান, মুক্তিদান। বিজয়ের মাঝ হয়ে থাকে। বিজয় উল্লাস শুধু তোমরাই করবা, আর বাকিরা কি করবে? বিজয় উল্লাস শুধু তোমরা করবা, বাকিরা ঘরছাড়া হয়ে থাকবে। বিজয় উল্লাস শুধু তোমাদের জন্য না, সকলের জন্য বিজয় উল্লাস। বিজয়ের মাসে আজকে তো বিভিন্ন শহীদ মিনারগুলিতে ফুল দিয়ে পুঁতে দিয়েছে, কথা কয় না কেন? ফুল কেন দাও? ফজরের পর শহীদদের রুহের মাগফিরাতে আমরা দোয়া করেছি, করি নাই? দোয়া করেছি। প্রতিটি জায়গায় জায়গায় শহীদদের জন্য যদি কেউ দোয়া করে, আমরা ওলামা ইকরাম করি, আর কেউ দোয়া করতে পারে না। ওলামা ইকরাম দোয়া করার কেউ দোয়া করে না। ফুল দিয়ে কি হয়? ফুল দিয়ে কি হয়? I love you কইলা ফুল দিয়ে? আমরা তো দেখি ছেলে মেরে ফুল I love you কয়, এবং মেয়েও ছেলের ফুল দিয়ে I love you কয়। এক হাঁটু নিচে দেয়, এক হাঁটু উঁচা করে, I love you কয়, ঠিক না? তা তোমরা কি শহীদদেরকে I love you কইতে ফুল দিলা? ওদেরকে I love you কইলে আর কিচ্ছু হয় না, ওদের জন্য কোরআন পরে দোয়া করতে হয়। যদি ওদের জন্য কোরআন পরে দোয়া করা হয় তাহলে তাদের আত্মা শান্তি পাবে। ফুল দিয়ে আর তোড়া দিয়ে আর এমন করে ওদের আত্মা অশান্তি সৃষ্টি করা আর কিচ্ছু হবে না। জোহর পর্যন্ত সকালবেলা ফুল দিয়েছে, জোহরের পরে জায়গায় জায়গায় I am a disco dancer ঢাস ঢাস শুরু হয়ে যাবে। কথা বল না কে? I am a disco dancer কেন? ওরা কি বলেছিল যে আমরা দুনিয়ার থেকে যখন চলে যাব আমাদের নামে ব্যান্ড পার্টি ডিজে পার্টি বানাবা? ওরা কি কথা বলে গেছে? হায় হায়, দেশের জন্য জীবন দিল, নিজের জীবনকে পরিবারকে বিসর্জন দিয়ে দেশকে স্বাধীন করে দিল, আর তোমরা I am a disco dancer গানসে লাফাও। আরে কুলাঙ্গার কোথাকার, I am a disco dancer কিছু করে না, কোরআন খতম করলে সবকিছুই হয়। জায়গায় জায়গায় গান বাজবে, গানের জ্বালায় ঘুমাও যাবে না। জায়গায় জায়গায় এই ষোলো ডিসেম্বর শুধু কি হবে? মরিচবাতি, ফুল আর বক্সের আওয়াজ ছাড়া আর এরা কিচ্ছু দিবে না। আরে দিবে কি, ওরা তো আউযুবিল্লাহও কইতে পারে না। ওরা বলে ঈদুল আজহার জানাজার নামাজ হবে, কথা কয় না। ঈদ আগের দিনে কয়ে সৌদি আরব হয় না, মানে আগের দিন ঈদ সৌদিতে হয়েছে, ওখানে ঈদ মরে গেছে, আমাদের দেশে জানাজা হয় পরের দিনে। ওরা ঈদের জানাজা করে, আর বিসমিল্লাহ কবে কেমনে? যতগুলি বড় বড় নেতা রয়েছে, এই যে পদ্মা সেতু উদ্বোধন হয় নাই, একটা মাথা মোটা কোরআন পড়েছে, সবগুলা ভুল আর গলত পড়েছে, সব ভুল পড়ে নাই, সব ভুল পড়েছে, কি পড়ে? আবার দেখা যায় বিভিন্ন সময় যে এই যে আজকে অনুষ্ঠান হইতেছে, দেখবেন কি দোয়া করবে, দোয়ার মধ্যে বলবে, আল্লাহ যারা বঙ্গবন্ধুকে শহীদ করেছে এদেরকে আপনি মাফ করে দেন। এটা হইল না, আমরা বঙ্গবন্ধুর মাফ চাই, আমরাও দোয়া করি আল্লাহ পাক তাকে মাফ জান্নাত দিয়ে দেবো, আমিন।
কি করবে? যে আরেকটা যেন কি শব্দ বলেছিল যে বঙ্গবন্ধুকে তার সপরিবার হত্যা করার মাধ্যমে দেশকে কি মুক্ত করেছিল? কলঙ্ক মুক্ত করেছিল। বলে না? তা যাদের কথাই ঠিক নাই, কথার কোনো ভ্যালু নাই, কি বলতে কি বলে ফেলায়, তারা আবার কোরআন পড়বে কেমনে? তারা আবার কোরআন পড়বে কেমনে? কোরআন পড়তে না পারে বিধায় তাদের মনে এত বড় প্যাঁচ আর মুনাফিক আর বেঈমানিতে ভরা। যদি আলেমদেরকে মুক্তি দিয়ে না দেন, যদি আলেমদেরকে মুক্তি নিয়ে না দেন, বাঁধ ভাঙ্গা গণজোয়ার যদি আরেকবার শুরু হয়ে যায়, বাঁধ ভাঙা গণজোয়ারে ভেসে যাবেন, ভেসে যাবেন, ভেসে যাবে। মনে রাখবেন, যেই জাতি, যেই মানুষগুলি নয়টি মাস রক্ত দিয়ে জীবন দিয়ে দেশকে শহীদ শাহাদত দেশকে মুক্ত করেছে, খান পাঠানকে বিদায় করেছে, দেশের মা বোনের ইজ্জতকে রক্ষা করেছে, সেই মানুষগুলি সবগুলি মরে নাই, তারা মরল, সন্তানরা জীবিত আছে এখনো। এখনো অনেক মুক্তিযোদ্ধা জীবিত আছে না নাই? যেই মুক্তিযোদ্ধা একবার যুদ্ধ করে পাকিস্তানের খান পাঠানকে বিদায় করেছে, এই মানুষগুলি আরেকবার মাঠে নামলে তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। মানুষকে ক্ষিপ্ত করবেন না, মানুষকে তোমরা ক্ষিপ্ত করবেন না, মানুষকে ক্ষমতার সিঁড়ি বানাবেন না, মানুষকে ক্ষমতার সিঁড়ি বানাবেন না, মানুষকে ক্ষমতার সিঁড়ি বানাবেন আর মানুষকে তোমরা সুযোগ মতো পাইলে চিপায় ফেলাই দিবেন। মানুষকে ক্ষমতার সিঁড়ি বানাবেন আর সুযোগ পাইলে চাউলের দাম, গ্যাসের দাম বাড়াই দিয়া মানুষের বারো বাজাবেন। কথা কন না কেন? এই জন্য মুহতারাম হাজিরিন, বিজয়ের মাসে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা, ইস্তিগফার করা, দোয়া করা। দোয়া করবো আমরা আল্লাহ দেশকে, জাতিকে, দেশকে আমরা ভালোবাসি ইসলামের কারণে, দেশের মানুষকে ভালোবাসি ইসলামের কারণে, আর কোনো কারণ নাই। কোনো কারণ আছে? আর কোনো কারণ নাই। দেশকে ভালোবাসা ইমানের মধ্যে পড়ে। কোন মধ্যে পড়ে? ইমানের মধ্যে পড়ে। দেশকে ভালোবাসি ইসলামের জন্য, মুসলমানদের জন্য। কারণ দেশটাকে যখন এই দেশের মধ্যে কোনো রাম বামরা আসে নাই, মুসলমানরা এসেছে, দেশকে দেশ হিসাবে সারা বিশ্বে পরিচিত করে তুলেছে। মোহতারাম হাজরিন, এই জন্য আবারও বলবো, আমরা সকলেই দোয়া করব, যতগুলি মানুষ সেই সময় শহীদ হয়ে কবরে গেছে, আল্লাহ তাদের গুনাহগুলাকে মাফ করে জান্নাত দিয়ে দেন। আর বর্তমান যে কোনো দলের যারাই, জামাত বলেন, বিএনপি বলেন, হেফাজত বলেন, আওয়ামী লীগও বলেন, যেই দলের মানুষ বিনা দোষে জেলখানায় বন্দী হয়েছে তাদের জন্য দোয়া আল্লাহ পাক সকলের জন্য মুক্তি দিয়ে দেন, আমিন। আমরা চাই সমস্ত মানুষ আমরা ভাই ভাই, আমরা সকলে কি দ্বন্দ্ব নাই, বাড়াবাড়ি নাই, আমাদের মারামারি নাই। আওয়ামী লীগ মরলে বিএনপি জানাজা যায় কি যায় না? আবার এরা মরলে এরাও যায়। কোনো জায়গায় লেখা আছে এই মসজিদে আওয়ামী লীগ আসবে বিএনপি আসবে না? মসজিদ সবার, মসজিদ কি সবার, আমরা সবাই ভাই ভাই। এই জন্য আমরা সকলের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন দেশের পরিস্থিতিকে সুন্দর ভালো পরিবেশ তৈরি করে দেওয়া।